আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার সময়সূচি সম্পর্কে। ভিউয়ার্স, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিভিন্ন পদে আবেদন করেছিলেন তারা পরীক্ষার সময়সূচি দেখে নিতে পারেন। ভিউয়ার্স, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বেশ কিছু পদ ছিল, আপনারা জানেন। তার ভিতরে সার্ভেয়ার, কম্পিউটার, ড্রাফটসম্যান এই পদগুলোর পরীক্ষায় কিন্তু কর্তৃপক্ষ আগে নিচ্ছে। এই পদগুলোতে তুলনামূলকভাবে আবেদন সংখ্যা কম পড়েছে, এজন্য এই পদগুলোর পরীক্ষার সময়সূচি অলরেডি কর্তৃপক্ষ প্রকাশ করেছে। এই কয়টি পদের পরীক্ষা আগামী 7ই জুন সকাল 10টা 30 মিনিট হতে দুপুর 12 ঘটিকা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা কিন্তু অবশ্যই ঢাকায় কিন্তু অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র দেওয়া হয়েছে তিনটি, আপনারা দেখতে পাচ্ছেন। এই তিনটি কেন্দ্রেই কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বলতে পারেন যে ভাইয়া, অন্যান্য পদের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে? ভিউয়ার্স, অন্যান্য পদে কিন্তু অনেক বেশি আবেদন সংখ্যা পড়েছে, এজন্য কর্তৃপক্ষ প্রথমে চাচ্ছে যে এই পদগুলোতে আবেদন সংখ্যা কম পড়েছে সেই পদগুলো পরীক্ষা দিয়েই কর্তৃপক্ষ শুরু করতে যাচ্ছে। এরপরে কিন্তু বাই সিকোয়েন্স অনুযায়ী অন্যান্য পদের পরীক্ষার সময়সূচি কর্তৃপক্ষ প্রকাশ করবে এবং অন্যান্য পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করা মাত্র বা জানা মাত্র আমি আপনাদেরকে নতুন ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। পরীক্ষা অবশ্যই ঢাকায় কিন্তু অনুষ্ঠিত হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।